আমার যে স্কুলে পড়েছি আমি এবং যে স্কুলে শিক্ষকতা করতাম, করে অবসর নিয়েছি, সেই স্কুলের এই যে বড় গেট, তার পাশে পলাশ গাছ কি সুন্দর ফুলে ভরে গেছে, দেখে খুব ভালো লাগছে। যে স্কুলে আমি পড়াশুনো করেছি এবং যে স্কুলে শিক্ষকতা করে আমি অবসর নিয়েছি, সেই স্কুলের গেটের পাশে এই পলাশ গাছটা দেখে মন ভরে গেল। ফুল দেখে মনে হলো বসন্ত এসেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই স্কুল বিল্ডিং পাশে।